Bearish marubozu candlestick pattern নিয়ে এই ভিডিওতে ডিসকাস করব। খুব ইম্পর্টেন্ট candlestick pattern. যখনই মার্কেটে ট্রেন্ড থাকে, আপ ট্রেন্ড থাকে, আপ ট্রেন্ডের উপরে যদি bearish marubozu ক্যান্ডেল তৈরি হয়, সেক্ষেত্রে সেখান থেকে ট্রেড নিয়ে রিভার্সাল ট্রেড নেওয়া যেতে পারে। খুব ইম্পর্টেন্ট candlestick pattern. তো প্রথম থেকে ভিডিওটি পুরো দেখবেন, সেক্ষেত্রে আপনি বিষয়টি বুঝতে পারবেন। bearish marubozu ক্যান্ডেল খুব পাওয়ারফুল একটি সিঙ্গেল candlestick pattern, কিন্তু কন্ডিশন এখানে একটাই, এই ধরনের candlestick pattern তৈরি হওয়ার জন্য বাজারে ট্রেন্ড চাই। তো প্রথমে আমি ডিসকাস করব যে bearish marubozu candlestick প্যাটার্নটা কি। দেখুন, candlestick pattern মেনলি তিন ধরনের হয়, আমি আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম। একটা হচ্ছে বুলিশ ক্যান্ডেল, একটা বিয়ারিশ ক্যান্ডেল এবং একটা ইনডিসিশন ক্যান্ডেল। তো বিয়ারিশ ক্যান্ডেল বিভিন্ন ধরনের হয়, তার মধ্যে একটা বিয়ারিশ ক্যান্ডেল হচ্ছে মারুবোজু ক্যান্ডেল। মারুবোজু ক্যান্ডেলে জেনারেলি এর কোনো ভিক বা শ্যাডো থাকে না, বা যদিও বা থাকে, দেখুন থিওরিটিক্যালি কোনো ভিক বা শ্যাডো থাকে না, যদিও বা থাকে সেটা খুব ছোট একটা শ্যাডো উপরের দিকে সামান্য থাকতে পারে, বা খুব ছোট একটা শ্যাডো নিচের দিকে সামান্য থাকতে পারে। তো এরকম কন্ডিশনে হলেই আমরা সেটাকে বলবো bearish marubozu ক্যান্ডেল। এবং এখানে মাথায় রাখবেন যে এখানে ওপেনিং প্রাইসটা উপরে হবে এবং ক্লোজিং প্রাইস নিচে হবে, তবে এটা একটা রেড candlestick pattern তৈরি হবে, রেড সিঙ্গেল candlestick pattern. এই ধরনের candlestick pattern তৈরি হওয়ার জন্য কন্ডিশন যেটা মেন দরকার সেটা হচ্ছে একটা বুলিশ ট্রেন্ড দরকার। বুলিশ ট্রেন্ডের পরে যদি উপরে এই ধরনের একটা বিয়ারিশ ক্যান্ডেল তৈরি হয়, that means full body যেখানে bearish, that means as per psychology আমি যদি দেখি তাহলে তার মানে হচ্ছে এটাই যে বাজারের একটা বাইং প্রেশার ছিল, বাজারের একটা বাইং সাইডে বাজার ছিল, এবং এই বাইং প্রেশারের পরে দেখুন যারা লোয়ার লেভেলে বাজারে বাই করেছিল, যারা এই লেভেলে বাজারে বাই করেছিল, যারা এই লেভেলে বাই করেছিল, তারা তো বাজারে প্রফিট বুক করবে at the end of the day বা at the end of the session. সেটা 2 মাস হতে পারে, 3 মাস হতে পারে, তারা তো প্রফিট বুক করবে। তো যখন তারা প্রফিট বুক করবে তখন এখানে একটা ফুল বিয়ারিশ ক্যান্ডেল এরকম তৈরি হবে। That means তারা এখানে প্ল্যানিং করে এখানে প্রফিট বুক করছে এবং এখান থেকে আগামী দিনে মার্কেটে একটা বিয়ারিশ সিনারিও তৈরি হতে পারে, একটা মার্কেটে কারেকশন হতে পারে। তো এই সিচুয়েশানে আমরা কিভাবে এটাকে আইডেন্টিফাই করতে পারি? দেখুন, এই ধরনের candlestick pattern 5 মিনিটের চার্টে, 15 মিনিটের চার্টে, 1 আওয়ার চার্টে, 1 ডে চার্টে, 1 উইক চার্টে, এই সব রকম চার্টে দেখা যেতে পারে। এবং এই সব রকম চার্টে দেখার যখন দেখতে পারবো আমরা, তখন বিভিন্ন কন্ডিশনে সুইং পজিশনাল ট্রেডিংয়ের ক্ষেত্রে 1 আওয়ার বা 1 ডে আমি ডিসকাস করেছি ফার্স্ট ভিডিওতে, ইন্টার ট্রেডিংয়ের ক্ষেত্রে 5 মিনিট বা 15 মিনিট চার্টে এটাকে আমরা অ্যাপ্লাই করতে পারি, একই রকমভাবে কাজ করে। এবং উইকলি বেসিসে যদি আমরা দেখি, that means যদি আপনি ইনভেস্টমেন্ট পারপাস মার্কেটে 1-2 বছরের জন্য শেয়ার বাই করেন, সেক্ষেত্রে আপনি এরকম যদি বাই পজিশন নিয়ে থাকেন, সেক্ষেত্রে এখানে প্রফিট বুক করা যেতে পারে যখনই এরকম candlestick pattern হায়ার লেভেলে তৈরি হবে। আবার নিচে এলে সেখানে এন্ট্রি করা যেতে পারে যদি আপনার ভিউ থাকে মার্কেটে 6 মাস, 1 বছর, 2 বছরের ভিউ থাকে। এই ধরনের candlestick pattern খুব ইম্পর্টেন্ট এই কারণেই, কারণ এই সিঙ্গেল candlestick প্যাটার্নের স্টপ লস খুব ছোট হয়। শুধুমাত্র একটা candlestick pattern, যে candlestick প্যাটার্নের উপরে গেলে আমরা বাই করতে পারি, নিচে গেলে আমরা সেল করতে পারি। এই জন্য সিঙ্গেল candlestick pattern খুব পাওয়ারফুল একটি candlestick pattern.
সেখানে হ্যামার হতে পারে, সেখানে ডোজি হতে পারে। ডোজি candlestick pattern আমি ডিসকাস করবো, আগামী দিনে আরও ভিডিও আসবে। তো চলুন একটুখানি আমি ডিসকাস করি এই ধরনের candlestick pattern যখন তৈরি হবে সেখানে মেন যে কন্ডিশন আমার ট্রেন্ড থাকতে হবে। আর ইন্টারডে ট্রেড করার জন্য এই ধরনের candlestick প্যাটার্নের ব্যাপারে আমি একটু বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে যেহেতু এটা একটা বিয়ারিশ ক্যান্ডেল, সবথেকে ভালো কাজ করে তখনই ইন্টার ট্রেডিংয়ের ক্ষেত্রে। ধরুন জেনারেলি মার্কেটের ট্রেন্ড পজিটিভ ধরুন রয়েছে, তো এরকম পজিটিভ যদি বাজারের ট্রেন্ড থাকে বা নেগেটিভ যদি বাজারের ট্রেন্ড থাকে, এই দুরকম সিচুয়েশানে এটা কিন্তু ওয়ান ডে চার্টে যদি মার্কেটে এরকম ট্রেন্ড থাকে পজিটিভ সাইডে বা নেগেটিভ সাইডে, সেই রকম কন্ডিশনে আমাকে খুঁজতে হবে এরকম কন্ডিশন যে বাজার যদি ধরুন বাজারে পজিটিভ ট্রেন্ড রয়েছে, তো পজিটিভ ট্রেন্ডে that means বাজার এখান থেকে ওয়ান ডে ক্যান্ডেল উপরের দিকে এভাবে মুভ হয়েছে, আবার এখান থেকে নিচের দিকে মুভ হয়েছে। তো এই ধরনের candlestick pattern সব থেকে ভালো কাজ করে যদি বাজারের এই কারেকশান জোনে থাকে, যদি বাজার এই কারেকশান জোনে থাকে, ঠিক আছে, যদি বাজার এই কারেকশান জোনে থাকে এবং ধরুন ওয়ান ডে ক্যান্ডেল যেখানে শো করছে প্রিভিয়াস ডে লোকে ব্রেক করেছে, প্রিভিয়াস ডে হাইকে টপকাতে পারেনি বাজার, that means এখানে বাজারে একটা উইকনেস আছে। তো এরকম কন্ডিশনে যদি বাজারে আমরা দেখি 5 মিনিটের চার্টে কোনো কারণে বাজারের নিচের দিকে মুভমেন্ট না হয়ে বাজারের উপরের দিকে মুভমেন্ট হচ্ছে, যে ওয়ান ডে চার্টে মানে প্রিভিয়াস ডে হাইয়ের উপরে বা প্রিভিয়াস ডে হাইয়ের কাছাকাছি যখন বাজার যাচ্ছে, প্রিভিয়াস ডে হাইয়ের কাছাকাছি যখন বাজার যাচ্ছে, ওয়ান ডে চার্টে আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রিভিয়াস ডে হাইকে টপকাতে পারছে না বাজার, তার উপরে বাজার ক্লোজ দিতে পারছে না, তার মানে তার কাছাকাছি যখন বাজার যাচ্ছে, ইন্টারডে 5 মিনিটের চার্টে যদি দেখি উপরের লেভেলে গিয়ে প্রিভিয়াস ডে হাইয়ের কাছাকাছি বা প্রিভিয়াস ডে হাইয়ের লোতে গিয়ে এখানে গিয়ে যদি এরকম একটা bearish marubozu ক্যান্ডেল তৈরি হয়, that means এখান থেকে বাজারে কারেকশান আসতে পারে, যেটাকে আমরা বলি ইন্টারডে ল্যাঙ্গুয়েজে, টেকনিক্যাল ল্যাঙ্গুয়েজে sell on rise, sell on rise market. এই ধরনের candlestick pattern খুব ইম্পর্টেন্ট। যদি এরকম উপরের লেভেলে গিয়ে দেখি একটা মারুবুজু ক্যান্ডেল তৈরি হয়েছে, তার নিচে যখনই বাজার সেকেন্ড ক্যান্ডেল আসবে সেখানে আমরা সেল পজিশন বাই করতে পারি, তার মানে এখানে আমরা পুট বাই করে কাজ করতে পারি নিচের দিকে। এখান থেকে আমরা কন্টিনিউ একটা টার্গেট নিফটির ক্ষেত্রে 60-70 পয়েন্ট এবং ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে 100 to 120 point, 150 point. এখন যেহেতু ভিক্স কম, যখন ভিক্স বাড়বে এই পয়েন্টটা বাড়বে। আমি এখনকার সিনারিওতে, কারেন্ট সিনারিওতে ডিসকাস করলাম। তো কন্ডিশন আবার আমি একবার শেয়ার করছি যে ওয়ান ডে টাইম ফ্রেমে বাজারে কী থাকবে, ট্রেন্ড থাকবে negative, that means trend negative থাকবে, পজিটিভ ট্রেন্ডই আছে বাট এখানে বাজারে কারেকশান মোডে আছে, বা হতে পারে বাজার এখানে ডাউন ট্রেন্ডে আছে, ডাউন ট্রেন্ডের কিন্তু মেইন ট্রেন্ডে যদি বাজার থাকে that means বাজার সেলিংয়ে আছে, প্রিভিয়াস লোকে ব্রেক করেছে ওয়ান ডে চার্টে। এবং যদি ইন্টারডেতে বাজার উপরের দিকে মুভমেন্ট হয় তো সেল অ্যান্ড রাইজ স্ট্র্যাটেজি আমরা করতে পারি। উপরের লেভেলে গিয়ে যদি দেখি এখানে কোনো হ্যামার ক্যান্ডেল, সরি এখানে উপরের লেভেলে গিয়ে যদি কোনো মারুবুজু ক্যান্ডেল তৈরি হয়, দেখুন এই মারুবুজু ক্যান্ডেল ধরুন এখান থেকে বাজার উপরের দিকে মুভমেন্ট হচ্ছে, কতটা উপরে গেলে মারুবুজু ক্যান্ডেল আমরা সেখানে তৈরি হলে সেখানে আমরা ট্রেড নিতে পারি। কারণ আমি candlestick প্যাটার্নের সময় আপনাদের ডিসকাস করেছি, প্রিভিয়াস টাইমেও ডিসকাস করেছি, আগেও বহু ভিডিওতে ডিসকাস করেছি যে candlestick প্যাটার্নের ক্ষেত্রে candlestick প্যাটার্নের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে সময় আর হচ্ছে জায়গা, তার মানে প্লেস, কোথায় তৈরি হচ্ছে, কোন সময় তৈরি হচ্ছে, খুব ইম্পর্টেন্ট। কোন সময় তৈরি হচ্ছে তার থেকেও বড় ইম্পর্টেন্ট কোন জায়গায় তৈরি হচ্ছে। তো ট্রেন্ড ধরুন এখান থেকে কোনো একটা 5 মিটার ক্যান্ডেল বা 1 ডে ক্যান্ডেলের নিচের দিকে যদি এরকম মারুবুজু ক্যান্ডেল তৈরি হয় তার ইম্পর্টেন্স অতটা থাকবে না। যদি আমরা দেখি উপরের দিকে বাজার মুভমেন্ট হচ্ছে এবং উপরের দিকে বাজার মুভমেন্ট হওয়ার উপরের লেভেলে গিয়ে যদি কোনো মারুবুজু ক্যান্ডেল তৈরি হয়, এর লোকে যখনই ব্রেক করে বাজারে আমরা তখন সেখানে এখানে ট্রেড নিতে পারি পজিশন বেসে, যদি 1 ডে ক্যান্ডেল হয়। দেখুন আবার গুলিয়ে ফেলবেন না, 1 ডে ক্যান্ডেল মানে হচ্ছে সুইং পজিশন ট্রেডিংয়ের ক্ষেত্রে, 1 উইকের ক্ষেত্রে ছোটোখাটো ইনভেস্টমেন্ট 6 মাস 1 বছর 2 বছরের জন্য এই ধরনের candlestick প্যাটার্নকে ইউজ করা যেতে পারে। আর ইন্টারডে 5 মিনিট বা 15 মিনিট চার্টে, 5 মিনিট বা 15 মিনিট চার্টে আমরা এটাকে দেখতে পারি, আমরা এটাকে অবজার্ভ করতে পারি এবং ইন্টারডে বেসিসে ট্রেড নেওয়ার জন্য। চলুন চার্টে দেখাবো আপনাদেরকে যে কীভাবে candlestick প্যাটার্নটা কাজ করে এবং কীভাবে ইম্পর্টেন্সি এবং এর ইম্পর্টেন্সি কতটা আছে। তো চলুন 1 ডে বা 1 উইকের চার্টেও কিন্তু আমরা সেম এই candlestick প্যাটার্নের সাহায্যে অ্যানালিসিস করতে পারি, সেখানে ট্রেডও নিতে পারি। তো যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, সেক্ষেত্রে আমি যখন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো দেখুন এখানে যদি একটা এক্সাম্পল দেখাই, তাহলে এখান থেকে প্রাইসের 1 ডে ক্যান্ডেলে যদি আমরা দেখি, প্রাইসের এখান থেকে একটা আপ ট্রেন্ড ছিল, ঠিক আছে, এখান থেকে একটা আপ ট্রেন্ড ছিল। দেখুন এখানে কিন্তু 4টে 5টা ক্যান্ডেল, অ্যাটলিস্ট 10-12টা ক্যান্ডেল হলে খুব ভালো মুভমেন্ট হয়। যত বড় ট্রেন্ড হবে, যত বড়, এবং যত বড় মুভমেন্ট হবে উপরের দিকে, সেখানে যদি এরকম candlestick pattern তৈরি হয় তাহলে কিন্তু সেখানে হবে। দেখুন এখানে ফেল করেছে, ঠিক আছে, এখানে ফেল করলে এইখানে দেখুন একটা candlestick pattern তৈরি হয়েছে। এই candlestick pattern তৈরি হওয়ার পরে যখন এই লোকে ব্রেক করেছে নেক্সট ডে, সেই দিনে কিন্তু যদি এখানে ট্রেড নেওয়া যায় তাহলে এখান থেকে একটা মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। তো স্টপ লস থাকবে এই ক্যান্ডেলের হাই। যদি ক্যান্ডেল বড় হয় সেক্ষেত্রে 1 ডে চার্টের ক্ষেত্রে এই ক্যান্ডেলের 50%-এর উপরে, that means হাফের উপরে আপনি স্টপ লস ইউজ করতে পারেন। স্টপ লসটা ডিপেন্ড করে আপনার রিস্ক কতটা আপনি নিতে পারছেন। তো জেনারেলি সঠিক স্টপ লস কিন্তু এই ক্যান্ডেলের হাইতেই বসে, এই ক্যান্ডেলের হাইতে স্টপ লস বসে এবং এখান থেকে যখন এই ক্যান্ডেলের লোকে ব্রেক করবে নিচের দিকে একটা ট্রেড পাওয়া যায়। দেখুন যদি আরেকটা এক্সাম্পল আমি দেখাই আপনাদের চার্টে, তো এখানে bearish marubozu ক্যান্ডেল দেখুন এখানেও একটা তৈরি হয়েছে, bearish marubozu ক্যান্ডেল দেখুন এখানে তৈরি হয়েছে, এখানে নিচে ছোটোখাটো এসছে নিচে, বাট এই bearish marubozu ক্যান্ডেল যদি নিচে তৈরি হয় তার ইম্পর্টেন্স কিন্তু কম থাকবে। যদি এই bearish marubozu ক্যান্ডেল উপরে তৈরি হয়, দেখুন এখানে তৈরি হয়েছে, এখানে একটা তৈরি হয়েছে, যদি এখানে উপরে তৈরি হয়, যদিও বা এই ক্যান্ডেলটার শ্যাডো আছে, তবুও কিন্তু একটা মারুবুজু ক্যান্ডেল বলতে পারি, কারণ এখানে খুব ছোট শ্যাডো। তো নিচে যদি তৈরি হয় তার ইম্পর্টেন্স কিন্তু কম থাকে, তার ইম্পর্টেন্স অতটা থাকে না মারুবুজু ক্যান্ডেল যদি নিচে তৈরি হয়। সবসময় ট্রেন্ড যত বড় হবে, যদি আপ ট্রেন্ডের উপরে তৈরি হয় সেক্ষেত্রে এর ইম্পর্টেন্সই ভালো থাকে, সেখানে এর ভালো কাজ করে। চলুন চার্টে গিয়ে দেখি। দেখুন নিফটির ক্ষেত্রে যদি 1 ডে চার্টে দেখি, নিফটির ক্ষেত্রে যদি ওয়ান ডে চার্টে দেখুন, সবসময় চার্টে যে এই ধরনের candlestick pattern তৈরি হবে এরকমটি নয়। কিন্তু দেখুন এখানে একটা মারুবুজু ক্যান্ডেলের পরে কিন্তু এখানে মার্কেটে রিভার্সাল এসেছিল, ঠিক আছে। এটা অগাস্ট মাসের একটা candlestick pattern, one day candle. দেখুন এখান থেকে প্রাইস উপরে গেছে, যত বড় ট্রেন্ড হবে এখানে দেখুন এখান থেকে দুদিনে মার্কেটে একটা কারেকশান হয়েছে। আবার দেখুন নিচের লেভেল থেকে একটা বুলিশ মারুবুজু তৈরি হওয়ার পরে আবার এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হয়েছে। দেখুন এখানে একটা bearish marubozu ক্যান্ডেল তৈরি হয়েছে এবং তারপরে এখান থেকে নিচের দিকে একটা ফল হয়েছে। তারপরে দেখুন আবার আস্তে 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 এখান থেকে একটা উপরের দিকে মুভমেন্ট আমরা দেখেছি। দেখুন লোয়ার লেভেলে, নিচের লেভেলে যদি মারুবুজু ক্যান্ডেল তৈরি হয়, একটা মারুবুজু ক্যান্ডেল, তাহলে কিন্তু এখানে অতটা ইম্পর্টেন্সই থাকে না। তো এইভাবে মারুবুজু ক্যান্ডেলের সাহায্যে ইন্টারডে পজিশনাল সুইং ট্রেডিং কিন্তু করা যেতে পারে এবং সেখানে খুব ছোট স্টপ লস ইউজ করা যেতে পারে। দেখুন এখানে একটা মারুবুজু ক্যান্ডেল তৈরি হওয়ার পরে এখান থেকে নিচের দিকে একটা মুভমেন্ট আমরা দেখেছি। মারুবুজু ক্যান্ডেলের যখনই লোকে ব্রেক করবে এখান থেকে 150-200 পয়েন্টের মুভমেন্ট নিফটিতে দেখা গেছে। কিন্তু এখানে আমার স্টপ লসও খুব ইম্পর্টেন্ট। মারুবুজু ক্যান্ডেলের হাই অলওয়েজ স্টপ লস থাকবে। দেখুন এখানে একটা মারুবুজু ক্যান্ডেল, যখনই এই মারুবুজু ক্যান্ডেল এখানে তৈরি হয়েছে, এই মারুবুজু ক্যান্ডেল তৈরি হওয়ার পরে কিন্তু এখান থেকে নিচের দিকে ফল হয়েছে, অনেকটা ফল হয়েছে। তো এই candlestick pattern খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে রিভার্সাল ট্রেডিংয়ের জন্য, যদি মার্কেটের ট্রেন্ড পজিটিভে থাকে। এখন দেখুন লাস্ট টাইম মার্কেটে একটা মারুবুজু ক্যান্ডেল তৈরি হয়েছে এবং এটা এক্স্যাক্ট টপে হয়নি, বাট এখান থেকে একটা ছোটোখাটো উপরের দিকে মুভমেন্ট হওয়ার পরে এখানে একটা মারুবুজু ক্যান্ডেল তৈরি হয়েছে এবং তারপরে যখন এই লোকে ব্রেক করেছে এখান থেকে নিচের দিকে একটা মুভমেন্ট আমরা দেখেছি। তো এখন যদি আমরা ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি বা ইন্টারডে চার্টের ক্ষেত্রে দেখি, তো ইন্টারডে চার্টের ক্ষেত্রেও কিন্তু একই রকমভাবে কাজ করবে। তো এটা এইচডিএফসির ব্যাংক, আমি ব্যাঙ্ক নিফটি ইন্টারডে চার্ট ওপেন করছি। দেখুন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও এই মারুবুজু ক্যান্ডেল আপনি ইউজ করতে পারেন এবং সেখানে স্টপ লস খুব ছোট থাকবে, খুব ছোট স্টপ লসের বেসিসে কাজ করা যেতে পারে। দেখুন 5 মিনিটের চার্ট আমি ওপেন করেছি এখানে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। দেখুন এখানে হায়ার লেভেলে উপরের দিকে মুভমেন্ট হয়েছে এবং উপরের দিকে মুভমেন্ট হওয়ার পরে দেখুন এখানে ট্রেন ছিল, ট্রেন উপরের দিকে মুভমেন্ট হয়েছে, এখানে একটা মারুবুজু ক্যান্ডেল তৈরি হয়েছে। মারুবুজু ক্যান্ডেল তৈরি হওয়ার পরে এখান থেকে নিচের দিকে শার্প ফল হয়েছে। দেখুন এখানে একটা ক্যান্ডেল এরকম নেই যে ক্যান্ডেল তার প্রিভিয়াস ক্যান্ডেলের হাইকে ব্রেক করেছে, তো এখানে আপনার স্টপ লস ট্রিগার হবে না, কন্টিনিউ এখানে পুরো মুভমেন্টটা নেওয়া যায়। এখান থেকে যদি আমরা ফার্দার দেখি, দেখুন যত বড় ট্রেন্ড হবে এখান থেকে বাউন্স আসবে। এবং দেখুন এই যে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করলাম যে মার্কেটের ট্রেন্ড যদি নেগেটিভ হয়, মানে ওয়ান ডে ক্যান্ডেলের প্রিভিয়াস ডে লোকে ব্রেক করবে। দেখুন এখানে কি হয়েছিল, সেম সিচুয়েশান, এখানে কিন্তু লাস্ট ডে ট্রেডিং সেশন ছিল, প্রিভিয়াস ডে এখানে ক্লোজিং লেভেল ছিল, মার্কেট এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হয়েছে, প্রিভিয়াস ডে হাই পর্যন্ত যায়নি, ক্লোজিং লেভেলের কাছে গিয়ে মারুবুজু ক্যান্ডেল তৈরি হয়েছে। তো এখানে খুব ভালো সিগন্যাল জেনারেট করে। এই ধরনের candlestick pattern হলে কিন্তু ছাড়া যায় না এবং এখান থেকে একটা বড় মুভমেন্ট ক্যাপচার করা যায়, যেখানে উপরের লেভেল থেকে 44,500-এর কাছ থেকে মোটামুটি 44,000 বা 44,100, মোটামুটি 400 পয়েন্টের মুভমেন্ট এখানে হয়েছে। তো এরকম হলে কন্ডিশন যদি ফুলফিল করে যায় তাহলে কিন্তু খুব ভালো কাজ করে। এবং যদি আমরা এখানেও দেখি, দেখুন এখানেও মারুবোজু ক্যান্ডেল আপনি দেখতে পারবেন। সব সময় প্রত্যেক দিন চার্টে যেরকম তৈরি হবে এরকমটি নয়, আমি র্যান্ডামলি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এখানেও একটা candlestick pattern তৈরি হয়েছে মারুবোজু। উপরের দিকে দেখুন এখান থেকে ট্রেন্ড উপরে দিয়ে আপ ট্রেন্ড ছিল, মারুবোজু তৈরি হয়েছে, লোকে ব্রেক করেছে, নিচের দিকে কন্টিনিউ একটা ফল হয়েছে। তো আপনাকে আইডেন্টিফাই করতে হবে চার্টে এবং সেখানে আইডেন্টিফাই করে সঠিক স্টপ লস, স্টপ লস খুব গুরুত্বপূর্ণ। স্টপ লস কিন্তু ইউজ করতে হবে, কারণ স্টপ লস এখানে 2-4 বার, যদি 10 বার ট্রেড করেন সেখানে 3 বার 4 বার স্টপ লসও ট্রিগার হতে পারে, ম্যাক্স টু ম্যাক্স 3 বার স্টপ লস ধরুন ট্রিগার হলো, কিন্তু স্টপ লস ট্রিগার হলেও আপনার এখানে খুব কম পরিমাণ স্টপ লস, খুব কম পরিমাণ ক্ষতি হবে এবং যখন প্রফিট হবে সেখানে ম্যাক্সিমাম প্রফিট যাতে করা যায় সেটা দিকে আপনাকে ধ্যান দিতে হবে। দেখুন আমি যদি ক্রিপ্টো কারেন্সির ক্ষেত্রে দেখাই, ক্রিপ্টো কারেন্সিতে অনেকে ট্রেড করেন বা আপনি কারেন্সি মার্কেট, কমোডিটি মার্কেট, যে কোনো জায়গাতে সেম একই রকমভাবে কাজ করে। আমি ওয়ান ডে চার্ট এখানে শেয়ার করেছি। দেখুন এখান থেকে একটা আপ ট্রেন্ড ছিল, আপ ট্রেন্ডের পরে উপরের লেভেলে দেখুন একদম টপের লেভেলে উপরের লেভেলে এখানে গিয়ে একটা মারুবোজু ক্যান্ডেল তৈরি হয়েছে এবং এই ওয়ান ডে ক্যান্ডেল, ঠিক আছে। তো এখানে মারুবোজু ক্যান্ডেল তৈরি হয়েছে, তৈরি হওয়ার পরে দেখুন এখান থেকে শার্প ফল, ঠিক আছে, কন্টিনিউ ফল হয়েছে। আবার দেখুন উপরে গেছে, উপরে গেছে, উপরের দিকে গিয়ে এখান থেকে দেখুন সব সময় প্রতিনিয়ত যেরকম তৈরি হবে তার কোনো মানে নয়। দেখুন এখানেও আপ ট্রেন্ডের শেষে এই ধরনের candlestick pattern marubozu ক্যান্ডেল, মানে সেলিং প্রেশার বাজারে কন্টিনিউ আছে। এখানে একটা মারুবোজু তৈরি হয়ে নিচে এসছে, ঠিক আছে। এখানে দেখুন একটা মারুবোজু তৈরি হয়েছে, ভিক এখানে আছে, এখানে ভিক আছে, বাট একটা সাইডে ভিক যদি অল্প থাকে সেটা অসুবিধা নেই। মেন হচ্ছে সাইকোলজি, আপনাকে বুঝতে হবে যে ট্রেন্ডের খতম, মানে ট্রেন্ড কোথায় শেষ হচ্ছে এবং সেখান থেকে প্রফিট বুকিং হচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট। আপনাকে প্র্যাকটিস করতে হবে, আপনাকে চার্ট দেখতে হবে, তবেই আপনি এই candlestick pattern সম্বন্ধে খুব ভালোভাবে জানতে পারবেন, বুঝতে পারবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। এই candlestick প্যাটার্নের যে সিরিজ আমি স্টার্ট করেছি সিরিজটা চলতে থাকবে এবং এখান থেকে double candlestick pattern, triple candlestick pattern, multiple candlestick pattern এবং বড় বড় যে প্যাটার্ন ক্রিয়েট হয় সেই প্যাটার্নগুলো ডিসকাস করবো। সঙ্গে সঙ্গে টেকনিক্যাল অ্যানালিসিস, প্রাইস অ্যাকশন, এগুলো সব এই সিরিজের মধ্যে আস্তে আস্তে আসতে থাকবে। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।